শেখ হাসিনার মতন আমাকে আবার রাজপথে নামতে হবে। বলে দেন না রাজপথে কিভাবে নামতে হয়, কিভাবে আপনাদের তাড়াতে হয়, কিভাবে সচিবালয় থেকে আপনাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হয়, সেই অভিজ্ঞতাটুকু আমাদের আল্লাহর রহমতে আছে। গণভবন থেকে শেখ হাসিনাকে যেভাবে আপনারা আপনাদের নেতৃত্বে সাধারণ মানুষ রাস্তায় নেমে তাড়িয়েছিল, ঠিক একইভাবে আরো একটি প্রজন্ম রাস্তায় নেমে আপনাদেরকে এই সচিবালয় থেকে একেবারে ঘাট মটকে বের করে দিতে বেশি সময় লাগবে না। কারণ এই আঠারো মাসে আপনারা যে পরিমাণ অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করেছেন তা গত সতেরো বছরকেও হার মানিয়ে ফেলেছে। বন্ধুগণ, আপনাদেরকে আমি শুধু স্পষ্ট কিছু তথ্য দিতে চাই। সেই তথ্য হচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্রে সকলের রাজনীতি করার অধিকার আছে। আমরা চাই সকলে মিলেমিশে রাজনীতি করুক। গত সতেরো বছর শেখ হাসিনা আমাদের উপর যেভাবে অমানসিক নির্যাতন করেছে, আমাদের ভাইদের লক্ষ লক্ষ নেতাকর্মীদের যেভাবে জেল জুলুম, হামলায় মামলায় আমাদেরকে নির্যাতনের ভূমিকা অব্যাহত রেখেছে, আমরাও যদি সেই গত সতেরো বছরের জায়গায় সেম টু সেম কাজটুকু করি, তাহলে কি মানবতা বলে, গণতন্ত্র বলে, মানসিকতা বলে? আমরা সেই মানসিকতা পরিহার করতে চাই। আমরা কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। আমরা চাই গত সতেরো বছর যারা রাজপথে আমাদের ঘুমন্ত অবস্থায় মানুষকে গুলি করে মেরেছে, রাজপথে মিছিল মিটিংয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে, লাঠিচার্জ করেছে, আমরাও সেই আওয়ামী লীগকে রাজপথে পুনরায় দেখতে চাই। আমরাও তাদের সাথে প্রতিপক্ষের আচরণ করতে চাই। রাজপথে মোকাবেলা হবে। তোমাদের কত সাহস আছে? একটি মহল ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, কেউ নিষিদ্ধের পক্ষে, কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে। কিন্তু আমরা কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের পক্ষে নয়, কোন রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষ নয়। আমরা চাই খেলা হবে, মাঠে আসো, আমরা খেলতে চাই, খেলে তোমাদেরকে মোকাবেলা করতে চাই। আর এই মোকাবেলার মাধ্যমে জাতির ভবিষ্যৎকে আমরা সামনে দেখাতে চাই। গত সতেরো বছর এই প্রেস ক্লাবের সামনে আমরা বলে এসেছি যে পুলিশ ছাড়া আওয়ামী লীগকে মাঠে আসতে। তাহলে এখন আওয়ামী লীগকে আমাদের ভাই কেন? আওয়ামী লীগকে আমরা রাজপথে মোকাবেলা করতে চাই। তারা আমাদের ভাইদের হত্যা করেছে, আমাদের ঘুমন্ত ভাইদের গুলি করেছে, বছরের পর বছর জেলে রেখেছে। আমরা তাদেরকে সেই শিক্ষায় শিক্ষা দিতে চাই। তারা এখন পালিয়ে আছে, আমরা পালাতে দেবো না। আমরা রাজপথে তাদের সাথে ফয়সালা করতে। কারণ আজকে বলেন, Thirty five percent Awami League আছে। এই থার্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের ভিতরে পনেরো পার্সেন্ট নিয়ে গেছে বিএনপি, পনেরো পার্সেন্ট নিয়ে গেছেন জামাত, দশ পার্সেন্ট নিয়ে গেছেন এনসিপি, আর পাঁচ পার্সেন্ট সকল জনতার মাঝে মিশে আছে। তাহলে আপনি বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছেন, কিন্তু ঘরে ঘরে সবাই আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে তাদের সত্তর বছরের আয়ের টাকাগুলো ভাগ করে করে খাচ্ছেন, তখন কি আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা আসে না? তখন কি খাওয়ার সময় আপনাদের সে পবিত্র কথাগুলো মনে থাকে না? থাকে না। কারণ অযত্নে সাধারণ মানুষদেরকে আমরা প্রতিনিয়ত কষ্ট দিচ্ছি। এদেশটা জুলুমে নির্যাতনে নিপীড়িত হয়ে আছে। এই দেশটার যাকে চেয়ার দেওয়া হয়, যাকে ক্ষমতা দেওয়া হয়, যাকে ক্ষমতার আসনে বসা হয়, তারাই দুই নম্বরে করে। আমার পাশে প্রতিবন্ধী শিক্ষকের আন্দোলন করছে। এ ভাই, এই আন্দোলন সত্তর বছর শেখ হাসিনার বিরুদ্ধে আমরা করেছি আমাদের দাবির জন্য। আমরা ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টাদেরকে বসিয়েছি মানুষ যাতে করে তার দাবি নিয়ে আর রাজপথে না নামে, আর রাজপথে নেমে যাতে যানজট সৃষ্টি না করে। কিন্তু গত সত্তর বছর যা করেছে আমরা এখনো তাই করতে হচ্ছে। কেন ওই শিক্ষকেরা কেন রাজপথে নামবে? কেন নামবে? কেন তারা এখানে ঘুমাবে? কেন তারা এখানে খাবে? তাদের মা আছে, বাবা আছে, বাচ্চা কাচ্চা আছে, তারা কেন না খেয়ে এখানে পড়ে থাকবে? ডক্টর ইউনূস, আপনি কি এগুলো চোখে দেখেন না? আপনার চোখে কি চশমা দিয়েছেন? তো চোখে দেখেন না? আপনি কি জুলাই আগস্টে গুলিবিদ্ধ হয়ে অন্ধ হয়েছেন? আপনি মানুষদের কষ্ট দেখেন না? শিক্ষকদের কষ্ট দেখেন না? না, আপনি শুধু অর্ডার করা হোক। শেখ হাসিনা যেটা সাহস করেনি সেটি আপনি করে দেখিয়েছেন। আমি চাই, স্পষ্ট ভাষা বলতে চাই, প্রিয় বন্ধুগণ, এই অবিচার, এই নির্যাতন আর চলবে না, এটি বন্ধ করতে হবে। এই বদলি বাণিজ্য, এই উপদেষ্টা তদবির বাণিজ্য, টেন্ডার বাণিজ্য, এই সকল বাচ্চা উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে হবে। না হলে আবারও বলছি, এই সচিবালয় থেকে আপনাদেরকে কাজ মটকে নামিয়ে দেওয়া হবে। কারণ মানুষ আন্দোলন কিভাবে করতে হয় তার অবকাঠামো তো বুঝে গেছে, শিখে গেছে। জনগণকে আন্দোলন ভয় দেখায় লাভ হবে না, গুলির বন্দুকের তাল দেখায় লাভ হবে না। জনগণ জানে সরকারকে, সরকারের চাইতে বড় কেউকে কিভাবে আন্দোলন করে নামাতে হয় সেটি জনগণ বুঝে গেছে। প্রিয় বন্ধুগণ, আমি বলতে চাই আপনাদেরকে, আপনারা দেখেছেন এক একটা উপদেষ্টার করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে বিদেশে পাচার করেছে। একটাও সৎ উপদেষ্টা আপনি পাবেন না। যদি পান, উপদেষ্টা যখন কোন মঞ্চে মিটিংয়ে থাকেন, পবিত্র কোরআন তাদের মাথার উপর দিয়ে বলেন, তারা কত টাকা কামাই করেছে তা বলতে পারবে না।
তারা কোরআন শরীফ বলতে হবে, তারা জুলাই আগস্টের পবিত্র দায়িত্বকে কলঙ্কিত করে নাই, তারা কলঙ্কিত করেছে। অর্থাৎ যাকে বসায় সেই চোর, যাকে বসায় সেই দু নম্বর, যাকে বসায় সেই দুর্নীতিবাজ। আপনি কাকে বসাবেন, কাকে ক্ষমতা দিবেন, জনগণ কার জন্য জীবন দিবে? আপনি দেখেন।